নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই গরমে তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো আমার হাতে কুল আছে, মানে কুলেরই আচার করব। মৌ কুলের আচার খেতে খুবই ভালোবাসে, তো মৌ কুলের আচার খেতে ভালোবাসে। আমি ভাবলাম কুলের আচারটা যখন করছি তাহলে বন্ধুদের সাথে শেয়ার করি। তবে খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা আমি করে দেখাবো, আর এটা অনেক দিন রাখাও যায়। তাই চলো ভিডিওটা শুরু করা যায় কথা না বলে।
কুলের আচার করার জন্যে এখানে নিয়ে নিচ্ছি শুকনো কুল। এখানে একটা বড় বাটি, দু বাটি মাপ করে শুকনো কুল নিয়ে নিয়েছি। আর এই কুলগুলো একদমই শুকনো করে রেখে দিয়েছিলাম, আর এই কুলগুলো ফাটানো ছিল না। তো এই কুলগুলোকে প্রত্যেকটা কুল আমি একটু করে ফাটিয়ে নেব। কুলগুলো একটু করে ফাটিয়ে দিলে ওর মধ্যে চিনির রস, মশলা সব কিছু ঢুকে কুলের আচারটা আরও বেশি ভালো হবে। আমার সবকটা কুল ফাটানো হয়ে গেছে এবং বেছেও নিয়েছি যেগুলো খারাপ ছিল।
সব কুলগুলো বেছে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা বাটিতে জল নিয়েছি, কুলগুলো ভালো করে ধুয়ে নেব।
কুলগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে।
আমি প্লেটের মধ্যে রেখে দেবো। কুলগুলো ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমি কিছু মশলা আমি তৈরি করে নেব।
ভাজা মশলার জন্য নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা,
মেথি নিয়েছি আর জিরে নিয়েছি, আর এদিকে কালো সর্ষে নিয়েছি। তো আমি প্রথমে মেথিটা ভেজে নেব। মেথিটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মেথিটা যখন অল্প একটু ভাজা হবে, এবার দিয়ে দেবো যে জিরেটা নিয়েছিলাম সেই জিরেটা দিয়ে একসাথে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদমই তো লোতে রাখতে হবে, নাহলে ওপর ভাজা হয়ে যাবে, মশলার ভিতরগুলো ভাজা হবে না। মশলা থেকে যখন বেশ সুগন্ধ বেরোবে তখন মশলাগুলোকে একটা অন্য একটা থালায় নামিয়ে নেবো, ঠান্ডা করে নেব। যে কালো সর্ষেটা আছে সেই কালো সর্ষেটা এটাকেও নেড়ে চেড়ে ভেজে নেব।
কালো সর্ষেটা রেখে দেবো, ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো ভেজে নেবো। প্রথমে দিলে লঙ্কা ভাজার তো একটা ঝাঁঝ থাকে, তাই প্রচুর ঝাঁঝ হবে বলে আমি ওটা লাস্টে ভেজে নিচ্ছি। ভালো করে শুকনো লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
জলে ভিজিয়ে রাখা কুলগুলো এই কড়ার মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো জল। জল দিয়ে সিদ্ধ করে নেব।
কুলগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পেতে ঢেলে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প তেল। আর এখানে একটা দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে ফোড়নটা হয়ে গেলে খুব সুন্দর সেন্ট বেরোলে এখানে আমি দিয়ে দেবো অল্প জল।
এবার দিয়ে দেবো চিনি। আর কুলের মাপ অনুযায়ী আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম চিনি। ভালো করে চিনি আর ফোড়নের যে জল, তেল সব কিছু নিয়ে মিশিয়ে নেব।
একবার তুলে দেখে নেবো চিনিটা গলেছে কিনা। এখনও চিনিটা একটু গলতে বাকি আছে। চিনিটা গলে অনেকটাই ঘন হয়ে গেছে, একটু ঘন করে নিয়েছি। এবার কুলটা দিয়ে দেবো ওর মধ্যে। কুল আর চিনির রস সব একসাথে ভালো করে ফুটতে দেবো, যাতে কুলের ভেতরে মিষ্টিটা ঢোকে। একবার নেড়ে নেব।
স্বাদ মতন দিয়ে দেবো লবণ, যাতে চিনির রস আর লবণ সব কুলের মধ্যে ঢুকতে পারে। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে ধিম আঁচে কুলের আচারটাকে তৈরি করে নেব। পনেরো কুড়ি মিনিট ফুটিয়ে নিয়েছি, আর তোমরা দেখো অনেকটাই চিনির রসটা ঘন হয়ে গেছে কুলের সাথে। এবার যে ভাজা মশলাটা আছে এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এই কুলের আচারের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা!